গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা সুন্দর সকাল দেখিয়ে আমি দিনটা শুরু করছি। আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার গাছের ফুল এবং তার সঙ্গে এত সুন্দর আকাশ, খুব ভালো লাগছে, ওই জন্য আপনাদেরকেও আমি শেয়ার করছি। আপনাদেরও দেখতে নিশ্চয়ই এই আকাশ আর গাছ, এই শোভাটা খুব ভালো লাগবে, তাই এটা শেয়ার করি আমি দিনটা শুরু করলাম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আজকে এটা কেন করছি নিশ্চয়ই আপনারা সবাই বুঝতে পারছেন। আজকে তো জন্মাষ্টমী, তো আজকে আমি একটু ভাবছি তাল ফুরুলি আর লুচি এগুলো করে দেবো ঠাকুরকে। তো তাই জন্যে এটা বসেছি ছাদ বাগানে এসে। এখানে বেশ সুন্দর আমার ফুলগুলো ফুটেছে, এটাও দেখালাম। আজকে প্রাকৃতিক দৃশ্যটা খুব ভালো লাগছে, মেঘ করে আছে আর মানে একবারে পেঁচা পেঁচা তুলোর মতন গাছপালার মধ্যে এই দৃশ্যটা খুব ভালো লাগছে। তালটা ফাটাই। আমার তালমারি করা এতটা হয়ে গেল। একটা তালই, তালটা খুব ভালো। এটা করছি, এবার তুমি একবার কেটে দাও, এই ধার থেকে দেখা। এই জিনিসটাতে খুব তাড়াতাড়ি তালমারি করা হয়ে যায়। আর একটু জল দিয়ে দিয়ে করছি। ভালোই অনেকটাই বেরোচ্ছে।
হুম।
দেখো, এখানে চলে এসেছে, এদিক দিয়ে দেখো।
ঠাকুরের যখন ইচ্ছা হয়েছে তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কোথার থেকে জোগাড় হয়ে গেল দেখো, তাল মারিয়ে নিয়ে আসছে।
বাবুকে বললাম, বাবু তালের ইয়ে মুখে মাখলে গায়ে মাখলে খুব ভালো হয় জানো?
কেমন চ্যাটচ্যাট করে না?
হ্যাঁ, চ্যাট চ্যাট করে তো, ওই জন্যই চান করে নিতে হবে পরে।
আমাদের ওইখানে তাল গাছ আছে, তাল আছে, সব আছে, কিন্তু তাল খেতে পারছি না।
কেন?
সাপের বাসা।
ও
কালকে কি একটা সাপের নাম বলল, আমাদের ওর বাবা মারলো।
বাড়ির ভেতরে?
হ্যাঁ, আলুর বস্তার ভেতরে। বলছে এই সাপে কামড় দিলে 1 সেকেন্ড টাইম দেবে না।
আর যে কোনো ওইসব জায়গাতে তো সাপ তো
তা আমার সেই তাল খাওয়ার দরকার আছে?
না বাবা, এমনি বাজারে তো পাওয়া যাচ্ছে।
হুম। হ্যাঁ, বাজারে পাওয়া যাচ্ছে। ফালতু আমি ওই তাল তলায় যে সাপের কামড় খেয়ে মরতে যাবো কেন?
হুম
মানে আমাদের ওইখানে বলছি না সাপের বাসা, সাইকেল চালিয়ে যাচ্ছে, ওর বাবা বাড়ির ভেতরে ঢুকছে, চাকার তলায় একটা চাপা পড়েছে।
হুম, তাহলে তো কালো ফিনাইলটা ব্যবহার করছো না কেন?
চারোপাশে ব্লিচিং, তারপর ওই যে কি সাপের কি বলে না, সাপ মারা ওষুধ, ওইগুলো দেওয়া, তাতেও কাজ হচ্ছে না।
হ্যাঁ, সাপ মারা। হুম। তাল মাজা তো আমার হয়ে গেল, এবার নিচে যেতে হবে। নিচে গিয়ে পরে তালের লুচি আর ফুলুরি করব, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন নিচে যাই, নিচের রান্নাঘরে যাওয়া যাক। আজকে তো জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি গোপালের জন্য তাল ফুলুরি বানাবো আর তারপরে লুচি বানাবো। এখন আমি আটা নিয়েছি ফুলুরি মাখবো বলে, আর তার সঙ্গে খানিকটা সুজি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার তাল মাড়ি করা আছে, এইটা ফুলুরিতে এইটা দিই। আরও গোটা গোটা তালও আছে আজকে ঠাকুরের জন্য, এটাই করলাম।
মা, তাল ফুলুরি অনেকদিন খাওয়া হয়নি, বছরে এই টাইমটাতেই তো একবার করে খাওয়া হয়।
হ্যাঁ, এই দিন হয়, একদিন প্রথম শুরু হয়, তারপরে তো আবার হয় না, কদিন হয়।
কদিন হয়?
দিদুন তাল পাঠিয়ে দিয়েছে, তাল মাড়ি পাঠিয়ে দিয়েছে,
একদম তোমার করেই পাঠিয়ে দিয়েছে, তোমায় করতে হলো না, তোমার কোনো চাপ নিতে হলো না।
তালটা ঘষে পাঠিয়ে দিয়েছে।
ঘষাটা তো
ঘষেছি আমি একটা তাল, তার আগে সকালবেলা আমি ভাবছি যে দিদুন আসতে পারবে কি না, কাউকে পাবে কি না।
এখানে কোথা থেকে তাল পেলে?
বাবু দাদা এনে দিল।
ও বাহ, এটা কি করছো এরকম করে?
একটু ফাটাচ্ছি, ফুলুরিগুলো ভালো হবে।
বাহ
বল।
বাহ, কতগুলো ছাড়া হচ্ছে, ছোট ছোট ফুলুরি।
তাল ফুলুরি, তালের বড়া, এটা নন্দর খুব পছন্দ।
বাহ, খুব সুন্দর লাগছে দেখতে।
আর
ঠিক আছে।
একবার শুধু
ফুলুরি খুব ভালো লাগে খেতে, ছোটবেলায় দিদুন খুব করতো, মাও করতো মাঝে মাঝে। আজকে এখন দিদুনের হাতে খাওয়া খাওয়া হলো না, মায়ের হাতেই খাওয়া হবে।
দেখো ফুলুরির মতন দেখতে হচ্ছে।
হ্যাঁ, এগুলো বেশ
আর ফেলে দিয়েছে ঠাকুমা।
একদম পুরো হলুদ হয়ে গেছে। আছে আমাদের সাথে, ওই জন্য ঠাকুমা আরও হেল্প করে দিচ্ছে মাকে যে কর কর। আজকে জন্মাষ্টমী আছে, ফুলুরি লুচি সব গোপালকে দেয়া হবে। ঠাকুমাও মাকে হেল্প করে দিল কিছু ভেজে দেওয়ার জন্য। বেশ ভালো কালার আসছে।
এরপর লুচি করবো,
বাহ,
থালাটা পুড়িয়ে দেবো সবাই। একটু লুচি মেখে নেবো, দেখি কতটা লাগবে।
গোপালের তো একটুই লাগবে।
আর এগুলো না একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে।
হ্যাঁ, এত গরম ভালো, ঠান্ডা ঠান্ডা ভালো, আর নর্মাল রুম টেম্পারেচার হয়ে গেল।
একটু ঠান্ডা হলে ভালো। হ্যাঁ, আগে ওই জন্য আমি ফুলুরিটা করে নিলাম, এরপর লুচিটা করতে পারবো।
এটা কি করছো?
লুচি করবো এবার।
লুচি মাখা হয়ে গেল?
হুম
এটা দেখো, এখানে গোপালের লুচি হচ্ছে, আর এখানে আমাদের লুচি রেডি করা আছে, আমরাও পরে খাবো।
হুম
দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, ছোট্টি ছোট্টি গোপালের জন্য এতগুলো ফুলুরি লুচি। আর মা বলছে সুজি করবে। গোপালের আজকে মহাভোজ,
হুম, তোমাদের জন্মদিনে এত কিছু হয়।
আজকে গোপালের জন্মদিনে এত কিছু হচ্ছে গোপালের।
হুম
গোপালের বার্থডে, গোপালের বার্থডে গোপাল কেক খায় না, গোপাল তাল খায়, তালটাই ওর কেক।
হুম, মিষ্টি খায়।
এই তালেরই তো সব মিষ্টি। আচ্ছা মা,
একটু সুজি বানিয়ে দিচ্ছি, লাল বাতাসা দিয়ে।
বাতাসাগুলো গলে যাবে?
হুম
এটা কি দুধ?
হুম,
বাহ, সুজির গন্ধ ছাড়ছে বেশ।
বাতাসা উল্টে পাল্টে।
জায়গাটা ওই যে টিফিন বাটিতে।
হুম।
ঠাকুরের সব হয়ে গেছে, তারপরে তুলসী পাতা এনে এনেছিলি?
তুলসী পাতাটা না, আনছি।
এটা কি করছো মা?
তুলসী পাতা নিচ্ছি।
গোপালকে তুলসী পাতাও দিতে হবে? কটা তুলসী পাতা দিতে হবে?
7টা।
7টা। 7 হলো লাকি নাম্বার।
গোপালকে
গোপালকে নতুন জামা পরানো হবে, বার্থডে ড্রেস।
কি সুন্দর ড্রেসটা দেখ।
বাহ,
ছোট জামাগুলো,
ছোট মানুষ,
মানুষ,
ছোট সাইজ।
ইয়ে যে ওই যে সিংহাসনটা রয়েছে ওইটাতে বসানো হবে।
কোনটা?
সাইডে যে সিংহাসনটা রয়েছে
ওইটাই, ওইটাতে ওই ওটা কই ছোট, ওইটা শিবা কিনে এনেছিল।
ও আচ্ছা আচ্ছা।
দিয়ে ওটা বসানো ঢুকছে না।
আচ্ছা।
কে বলে পাগড়ি টাগড়ি পরে।
বাহ, একদম রাজা লাগছে।
দাঁড়া, চুলটা দিই। ভালো লাগছে।
হুম।
ঠাকুমা তুলসী দিয়েছে। ঠাকুর নিবেদন করে দাও।
এগুলো সবগুলো তো তুলসী পাতা করে দিচ্ছ।
হুম। এবার লম্বা লম্বি।
শুধু গোপালের কাছে এটাই চাইছি, আজকের দিনটা সবাইকার ভালো কাটুক এবং সবাইকে ভালো রাখুক, ঠাকুর সবাইকার পাশে এসে থাকুক, এটাই কামনা করে ভিডিওটা আমি শেষ করছি।